নোংরা পরিবেশে ড্রাম ভর্তি করে রাখা হয়েছে নানা কেমিক্যাল। রং বেরঙের সব ক্ষতিকর পদার্থ দিয়ে তৈরি করা হয় চকলেট, আচার, ললিপপ, লিচি সহ বিভিন্ন ধরনের শিশু খাদ্য। গোপন সংবাদের ভিত্তিতে বুধবার সকালে গাইবান্ধা পৌর এলাকার কুটিপাড়ায় তিনটি কারখানায় অভিযান চালায় গাইবান্ধা অস্থায়ী সেনা ক্যাম্পের সদস্যরা। তাদের সঙ্গে ছিলেন জাতীয় ভোক্তা অধিকার ও জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট। পরে অনুমোদনহীন ভেজাল শিশুখাদ্য তৈরির কারখানাগুলোর মালিক সহ পাঁচজনকে আটক করা হয়। তাদের বিভিন্ন মেয়াদে সাজা দেন ভ্রাম্যমাণ আদালত। নষ্ট করা হয় ভেজাল পণ্যগুলো।
ঢাকায় বিভিন্ন ধরনের কোম্পানির লেবেল ব্যবহার করে গাইবান্ধাতে এটা তৈরি করে, লেবেলটা ঢুকিয়ে বাজারজাত করে, যেটা শিশু খাদ্য শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকর।
যে যেসব কালারগুলো ইউজ করে সবগুলোই মূলত দেখা যায় ডাইং কালার, মানে কাপড়ে দেওয়ার কালার, এবং এগুলো যদি কেউ খায়, বিশেষ করে শিশুরা যদি খায়, এবং তাদের মানে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি আছে।
এদিকে চট্টগ্রামের কাজী দেউড়িতে সুপার শপ সহ চারটি প্রতিষ্ঠানে অভিযান চালায় র্যাব। এ সময় নকল ও বিএসটিআইয়ের অনুমোদনহীন পণ্য বিক্রি করায় চার দোকানদারকে সাড়ে তিন লাখ টাকা জরিমানা করা হয়।
ডেট এক্সপায়ার মাল পাওয়া যাচ্ছে, কোনো কোনোটাতে আমদানিকারকের তথ্য নাই, আবার বিএসটিআই এর অনুমোদন নাই, তাদের উৎপাদন এবং বিপণনের অনুমোদন নাই।
বাজারে নকল ও অনুমোদনহীন পণ্য বন্ধে অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে র্যাব। সর্দার মোহাম্মদ আরিফ, সময় সংবাদ।